এই যে আমার পিছে মেরে যে গাছটা দেখতাছেন, আমরা কইলাম হারাটা বছর এবদে শুটিং করিস। চিন্তা করা যায় কি পরিমাণ বানাবানি হইছে। আজকে আপনাগরে দেখামু যে আমরা যেবদে যেবদে শুটিং করি, এই জায়গাগুলো কি পরিমাণ পানি হইছে। এই জায়গায় আমরা প্রচুর পরিমাণে ভিডিও করি, কিন্তু পানির কি অবস্থা দেখছেন? জামালপুরের মধ্যে বানাবানি আইলে এই জায়গাগুলো অথা পানি হয়ে যায়। শুধু তাই না, কি পরিমাণ যে পানি হইছে, আপনারা এই জিনিসটা যদি বুঝবার চান, ওটার হাতে যে মেশিন ঘরটা আছে, মেশিন ঘরের দিক খেয়াল করেন যে কি পরিমাণ পানি হইছে। আর লানে পানি হইলেই চালের উপর দিয়ে পানি যাব। খুবই খারাপ লাগতাছে। এর জন্য এই জায়গাগুলো দেখতে পেলাম, যেই জায়গাটা আমরা সব সময় প্রায় শুটিং করি, এই জায়গাগুলো আর পানির তলে তলায় আছে। আমগো গেলাম আর একটা স্পট, আমরা সব সময় এই দিক দিয়ে শুটিং করি। ওই যে পিছে মেরা সুন্দর যে আঁকা বাঁকাটা রাস্তা দেখেন, এই রাস্তাটাই গেলাম এদিক দিয়ে। এই যে আমার পিছে মেরে এক স্পট, সবকিছু কিন্তু আজকে আপনাগরে দেখাইলাম। মেলা বানাবানিতে মনে করেন সবকিছু তলায় আছে। এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো, এর জন্য দেখে গেলাম আর আপনাগরেও দেখাইলাম। 4 দিন ধরে কোনোভাবে আমি কোনো শুটিং করার পাইতাছি না, কোনো ভিডিও করার পাইতাছি না। যখনই শুটিং এর নাম নেই, যখনই আমার ভিডিওর কামের কথা কই, তখনই দেখেন এই যে আশেপাশে দেখেন কি পরিমাণ যে অন্ধকারটা হইছে। এই অন্ধকারের ঠেলায় মনে করেন আমি 4 দিন ধরে কোনো কাম কাজ করা পাইতাছি না। এর জন্য আপনাদের মধ্যে ভালা ভালা কোনো ভিডিও দিবার পাইতাছি না। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি সাজ দিছে, একেবারে মনে করেন দেওয়া ভাঙ্গে চুরে আইতাছে। তো এর জন্য আমরা এখন আবার ব্যাক করতেছি, আমরা যাইতাছি গে। এছাড়া আর কোনো কিছু করার উপায় নেই। তো সবাই আমগোর জন্য দোয়া করবেন আর আমগো পেজের হাতেই থাকবেন। তো এই পেজটা এখন পর্যন্ত আপনারা যারা যারা ফলো না করছেন, তারা তারা ফটস করে ফলো করে দিয়ে হাতেই থাকবেন। আল্লাহ হাফেজ।